Dr. Cytreed, দেশে চলতেছে লাশের রাজনীতি, লাশের রাজনীতি। Listen. তগো লিডার আইছে, হালায় জুলাই থেকে হাদি তামে ফিডার খাইছে, কোর্টে হাজিরা না দিয়েও মামলা খারিজ পাইছে, সংবর্ধনায় ৫০০ টাকায় কেনা মানুষ আইছে, ছেড়ি বেডি আইছে, আম্মা যাহার মৃত্যু শয্যায় তাহার কত খুশি, আহা মুক্তা ঝরা হাসি, পাঠার বাচ্চা যখন খাসি, Deadbody নিয়া করলো কত রাজনীতি, ক্ষমতায় গেলে দেশের উল্টায় লাইব পরিণতি। যাই করো ভাইয়া লাভ নাই, আগে হাদি হত্যার বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার, হাদির খুনির ফাঁসি চাই। ফয়সালের দশতলারা এই ছাড়া আর কথা নাই, উপদেষ্টাকে পদত্যাগ ছাড়া আর কোন প্রকার হিসাব নাই। বাটপার গো লিডার আইছে, চান্দাবাজরা খুশি, ৫০০ লোভে আইছে ঢাকায় বাদে মাদে সারি, আওয়ামী লীগের বাটপার দিয়া দল করতেছে ভারী, বিএনপি জিততে দুর্নীতিতে ফার্স্টে মাতৃভূমি, লিডার আইছে ধান্দাবাজের গাল ভরা তাই হাসি, মুরগি জবাই দিয়া উপরে কইছে দিছে খাসি, বোকা আইছে ৫০০ লোভে খায় গেছে চাল বাসি, ঠিক এভাবে বিএনপির ভাই আমরা ভালোবাসি। লিডার আইছে ধান্দাবাজের গাল ভরা তাই হাসি, মুরগি জবাই দিয়া উপরে কইছে দিছে খাসি, বোকা আইছে ৫০০ লোভে খায় গেছে চাল বাসি, ঠিক এভাবে বিএনপির ভাই আমরা ভালোবাসি। তারকের কফিনে পেরেক মার, আসল টপিক হাদি, বিচার চাইছে পোলারা শুধু চায় নাই কোনো গদি, চামচা তোরা মোদির আমগো দেখাস কলার কাদি, আর বেশি দিন নাই জনতা চিনাইবো আজাদি। একটাই কথা হাদি, একটাই ট্রেন হাদি, একটাই গান হাদি, শুধু একটাই সুর হাদি, গল্পের নাম হাদি, প্রতি কাব্যের নাম হাদি, বিচার যতদিন না পামো আমগো প্রতি নিঃশ্বাসে হাদি। ভাসানীর আমরা দেখি নাই, আমরা দেখছি শুধু হাদি, তিতুমির আমরা পাই নাই, আমরা পাইছি শুধু হাদি, নূর হোসেনের গল্প শুনছি চোখে দেখছি হাদি, হাদির নামে হাসি আমরা হাদির নামে কাঁদি, ক্ষুদিরাম আমার হাদি, আমার সুভাষচন্দ্র হাদি, রফিক সালাম জব্বার নামের প্রতিচ্ছবি হাদি, আমগো ভাইয়া আর কিছু নাই একজনই আছে হাদি, বাঁচলে বাঁচবো মরলে মরমু শেষ নিঃশ্বাসে হাদি। বাঙ্গু পনার পুটকি মার, সুশীল পনার পুটকি মার, এলিট পনার পুটকি মার, শাহবাগি পনার পুটকি মার, ফ্যামিলি কার্ড লাগবো না আজ চাই আমরা ইনসাফ, নাই মাপ যা যেদিকে পাবে শুধু তোরা খালি অভিশাপ, জাতীয় ফুল শাপলা আর জাতীয় মাগি নীলুফা, এখন মারে জাহেদ আগে মারতো কাউয়া কাদেররা, আজকাল উপদেষ্টা থাকলে বিচার আমগো জুটবো না, বিএনপি আজ জিততে গেলে জিততে চাইবো রেন্ডিয়া।
আমি যখন ইনসাফের লড়াই করি তখন তো সেখানে পরাজয়ের কিছু নেই। আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো, আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। আমাদের জীবন বেঁচে থাকলেও জিত, আমাদের জীবন চলে গেলেও জিত। সুতরাং লড়াই চলবে।